রাজ্য সরকারের ওপর আস্থা রাখতে পারছেন না চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ওএমআর শিটের মিরর ইমেজ কপি প্রকাশ এবং যারা অযোগ্য বলে বিবেচিত তাদেরকে অবিলম্বে বাতিলের দাবি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে কলকাতা বিমানবন্দরে চাকরিহারাদের প্রতিনিধি দল জানিয়েছেন, আদালতের দ্বারস্থ হওয়ার পাশাপাশি তারা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিভিন্ন সাংসদদের সঙ্গেও দেখা করবেন।
আমরা যাচ্ছি আজকে সুপ্রিম কোর্টে দিল্লির উদ্দেশ্যে এই কারণে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম্প বা এক্সেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনো টার্মিনেট করেনি। সুতরাং এটা এটা আইনকে ভায়োলেশন করা। আমরা সেই অযোগ্যদের, সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব। তাহলে আমরা দিল্লি যখন যাচ্ছি, আমরা দিল্লির বিভিন্ন যারা সাংসদ আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, মহা মহামহিম রাষ্ট্রপতি, মহা মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চেষ্টা করব বাংলার যোগ্য শিক্ষকদের যন্ত্রণার কথা, দুঃখের কথা তাদের সামনে, আরও অনেকের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যখন যাচ্ছি দেখবেন আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাজে লাগাবো।